কবি উৎপল কুমার ধারার লেখা রঙের মেলা। কুয়াশা উধাও এখন, চারিদিকে রঙের বাহার, কোকিলের কণ্ঠেতে সুর, ফাগুনের জাগ্রত দ্বার। পালিয়েছে কনকনে শীত রঙের এই ফাগুন মাসে, ছুঁয়েছে দক্ষিণ বাতাস টকটকে লাল পলাশে। শিমুল আর কৃষ্ণচূড়ায় ডালে ডালে লাল রঙা ফুল, মৌমাছি পৌঁছেছে সেই যেখানে আমের মুকুল। রূপলি চাঁদটা হাসে স্বর্ণালী তারার পাশে, বকুল আর অশোক বনে দুধ সাদা জ্যোৎস্না ভাসে। নদীতে জল টুপটুপ, পূর্ণিমে কোটাল বানে, নেচে ওঠে রঙের তুফান মাতোয়ারা হোলির গানে। খুশির এই রঙের মেলায় সাথীদের সঙ্গে নিতে ভরে রং আদুল ছেলে বাঁশের ওই পিচকারিতে।